হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কি বললেন অর্থমন্ত্রী, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বাজেটে বৃদ্ধি হয়েছে কিনা, অর্থমন্ত্রী এই বিষয়ে কি বলেছেন বা ভবিষ্যতে ভাতা বৃদ্ধির সম্ভাবনা আছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে না টেনে আপনারা দেখবেন। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই সুন্দর শোপিসটি, যার এক পাশে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা এবং সেখানে তাদের লোগোটি দেওয়া আছে, অপর পাশে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের ত্যাগের ফলে আমরা পেয়েছি নিজস্ব একটি ভূখণ্ড, যা কিনা 6 ইঞ্চি লম্বা এবং ফুললি ওয়াটারপ্রুফ, ফুললি কাস্টমাইজ। তো যারা এটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করে সংগ্রহ করবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা নিয়ে কি বললেন অর্থমন্ত্রী, তো আমরা প্রথমেই অর্থমন্ত্রীর মুখে তার কথাগুলো শুনে নেব।
বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে তাদের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় সকল শ্রেণীর বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা 2021-22 অর্থ বছরে ন্যূনতম 20,000 টাকায় উন্নীত করা হয়েছে। এছাড়া তাদের আবাসন নিশ্চিত করার লক্ষ্যে বিনামূল্যে 30,000 বীর নিবাস নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে 11,057টি বীর নিবাস নির্মাণ সম্পন্ন হয়েছে।
তো উক্ত ভিডিওতে আমরা দেখতে পেলাম যে বাজেটে অর্থমন্ত্রী তিনি বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা যে আগে পূর্বে বৃদ্ধি করে 10,000 টাকা বৃদ্ধি করে 20,000 টাকা করা হয়েছিল, তিনি সে বিষয়ে বলেন এবং বলেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা পাশাপাশি বীর নিবাস দেওয়ার যে কথাটি তিনি উল্লেখ করেন যে 30,000 বীর মুক্তিযোদ্ধাদের একটি প্রকল্প চালু আছে, যেখানে বীর নিবাস দেওয়া হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের, যেখানে কোনো রকম অর্থ খরচ হবে না বীর মুক্তিযোদ্ধাদের। কিন্তু তার বক্তব্যে তিনি কোথাও বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে কিনা এবং হওয়ার সম্ভাবনা আছে কিনা এ বিষয়ে কোনো পূর্ণাঙ্গ তথ্য তিনি দেননি। তো বাজেটের মূল্যস্ফীতির কারণগুলো দেওয়া হয়েছে, বিধবা এবং অন্যান্য যে ভাতাভোগী যারা আছেন তাদের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি, সরকারি কর্মচারীদেরকে 5% প্রণোদনা সহ অনেক কর্মসূচি দেওয়া হয়েছে। কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির ব্যাপারে কোনো রকম প্রসঙ্গ এখানে তোলা হয়নি। তো আমরা আশাবাদী যে বাজেট অধিবেশন শেষ হলেও ভবিষ্যতে স্থায়ী কমিটি ও পূর্ণাঙ্গ কমিটি অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা যায় কিনা তা বিবেচনা করবেন। বর্তমানে বাজার দর বিবেচনা করে বীর মুক্তিযোদ্ধারা যে সামান্য পরিমাণ ভাতা পায় তা দিয়ে তাদের চলা খুবই কষ্ট হয়ে যায়। এই সামান্য পরিমাণ অর্থ তাদের চিকিৎসা খাতে ব্যয় হয়ে যায়, যা দিয়ে কিনা তাদের সংসার চালানো সম্ভব হচ্ছে না। তো বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ খুবই নিপীড়িত জীবনযাপন করছে। আমরা সরকারের কাছে আশাবাদী যে তারা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করে 30,000 টাকা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত।